বোনের বাড়ি বেড়াতে এসেছি বন্ধুরা। তোমাদের মাঝে কয়েকটা ভিডিও বলেছিলাম যে জগদ্ধাত্রী ঠাকুর দেখতে গেছিলাম বোনের বাড়িতে। তা মেলা তো শেষ, মাঠে যেহেতু প্রচুর কাদা, এবার সেরকম দোকান বসেনি। তা বোনের সঙ্গে একটু বিকালবেলা মাঠের দিকে এসেছি। ওদের জেলখানার মাঠ, জেলখানার ধারে ওদের বাড়ি। তাই দেখো বিভিন্ন দু একটা দোকান তাও ছিল, আমরা কয়েকটা জিনিস কিনবো বলে এসেছিলাম এখানে। আর এই দেখো মেয়ে এই জিনিসটা কিনে খুব খুশি হয়েছে, বাবা আইসক্রিমের গাড়ি মানে দেখে খুব আনন্দ। এবার কেনা হয়ে গেছে, এবার বলছে বাড়ি চলো। এ দেখো মাঠটা তোমাদের দেখায়, মাঠা মাঠের দোকান, নাগরদোলা, ড্রাগন সবই এসছিলো, সবই মোটামুটি খুলে দিচ্ছে। আর যেহেতু দ্বিতীয় বিসর্জনের দিনকে আমরা গেছিলাম, ঠাকুরটা মাঠের থেকে বার করে তোমার নিয়ে যাবে রাস্তার দিকে। তা ওখান থেকে ঘুরে বন্ধুরা এসছিলাম বুড়িমার কাছে। বুড়িমার কাছে এসে পরের দিন সকালে এসেছি বুড়িমার কাছে। বুড়িমা তো গতকাল বিসর্জন হয়ে গেছে, তা আমাদের আর এবার আর কপালে ছিল না বুড়িমার দর্শন। তা বুড়িমার মানে মন্দিরেই এসেছি। তাই এখানে দেখো যে কাঠামটা বসানো আছে, চারিপাশে বুড়িমার ছবি দিয়ে সুন্দর করে সাজানো। মাকে আমি খুব মানে মন থেকে মানি। তা মায়ের সঙ্গে এবার আর আমার সাক্ষাৎ হলো না, মা যেহেতু আমাকে এবার ডাকেনি, তা সেই জন্য আর মায়ের কাছে এবার আর আসা হয়নি। মেয়ে, আমি, ছেলে আর বোনের মেয়ের সঙ্গে এসছিলাম একটু বুড়িমার কাছেই এই মন্দিরে এসছিলাম দেখতে। তা মায়ের দর্শন এখানে এসে এই যে ফটো ছবিটা আছে এখানে দর্শন হলো। এই দেখো আমি আর মেয়ে একটু বসে আছি। আর এখান থেকে যাব মনে করছি কদমতলা ঘাটে, যদি দু একটা ঠাকুর বিসর্জনের জন্য থাকে কপালে, সেজন্যই <laughs> যাওয়া আর কি। তা দেখি কত দূর হয়। এই যে পাশে দেখো গাছটায় লাল কাপড় দিয়ে জড়ানো আছে, এখানে প্যান্ডেল করা ছিল মায়ের মন্দির যেহেতু সামনেই। এই যে এখানটা যেহেতু মন্দির একটু বড় না হলে তো হয় না বন্ধুরা, কেন বলছি, মায়ের এখানে প্রচুর আর কি মানুষজনের সমাগমটা বেশি হয়, অনেক পুলিশ পাহারা প্রশাসনের ব্যবস্থাও থাকে। তা এখানে এসে দেখো খুবই ভালো লাগছিল চারিদিকটা। দেখো মায়ের মন্দির সুন্দর করে সাজানো আছে, সুন্দর করে সাজানো। মাকে যেহেতু বিসর্জন দেওয়া হয়েছে, মা আগামী দিন আবার মা, আগামী বছর আবার মা আসবেন, তাই এইভাবেই সুন্দর করে দেখো সাজানো আছে মায়ের মন্দির। ওখান থেকে ঘুরে বন্ধুরা এসেছি সিদ্ধেশ্বরী মায়ের কাছে। আমরা যেহেতু একটু হাঁটতে হাঁটতেই এসেছি, তা আমার বোনের মেয়ে অনেকটা অনেক রাস্তায় চেনে, সেখান দিয়ে আমাকে নিয়ে এসেছিলো। নিয়ে এসে দেখো পুরো সিদ্ধেশ্বরী মায়ের কাছে নিয়ে এসেছি। দেখো আমরা বসে আছি মায়ের স্থানে এসে, মানে মন প্রাণ সবই ঠান্ডা হয়ে যায়, এতটাই ভালো লাগে কি বলবো। মানে এ দেখো সকলেই আমরা বসে আছি দুজনায়, আর বোনের মেয়েও আছে পাশে। আর মায়ের কাছে অনেকে পুজো দিতে এসছে, অনেকে অনেক মনস্কামনা নিয়ে মায়ের কাছে আসে। তাই দেখো আমরাও এসেছি। দেখো মাকে মাকে দর্শন করো, মা সকলকেই ভালো রাখবেন। আমার আমি মাকেও খুবই মানে আমাদের পোড়া মা তো আছেই নবদ্বীপে, আর এই সিদ্ধেশ্বরী মায়ের দর্শন সকল সময় মানুষের কপালে হয় না, তাই এসছি অসময়ে যেহেতু এই সময়টা পুরোই ফাঁকা আছে। তা এই যে এসে দেখছি যে একজন পুজো দেওয়ার জন্য এসছে এখানে, একজন দুজন করে আসছে।
আর পিছনে পিছনে যে রাধা গোবিন্দের মন্দির আছে, ভোলানাথের ভোলানাথের মন্দির আছে। এই দেখো সিদ্ধেশ্বরী মায়ের ভবন, পাশে ইয়ে করা লেখা আছে। আমরা ভিতরে ঢুকেছিলাম, পাঁচিলের মধ্যে দেখি, দেয়ালে দেখি এগুলো খোদাই করা আছে। মায়ের যেখানে আমাদের যেখানে যেখানে আর কি মায়ের যখন মহাদেব মাকে নিয়ে তাণ্ডবে বেরিয়েছিলেন, যেখানে যেখানে দেহাংশ পড়েছিল ছিন্ন বিচ্ছিন্ন দেহ, সেসব কিছুই দেয়ালের মধ্যে খোদিত করা আছে। আমরা কদমতলা ঘাটে বন্ধুরা পৌঁছে গেছি। সুন্দর, এত সুন্দর ভিউটা, এত সুন্দর মানে পরিবেশ, কি বলবো, খুবই ভালো লাগছিলো, খুবই ভালো লাগছিলো, সুন্দর মানে। আর এই দেখো পাশে আগের দিন রাতে যেহেতু এখানে বিসর্জন হয়েছে, পাশে দেখো সব আবর্জনা মুক্ত করার জন্য আর এই কতটা উঁচু করেছে দেখেছো রাস্তাটা, পুরো ঠাকুর এখান থেকে গাড়ি যা যেগুলো গাড়িতে আসে সেসব গাড়ি মানে নামাতে সুবিধা হয়, এই জন্য এরকম ঢাল করে রাস্তাটা করা হয়েছে। আর আমরা আমিও এসে অনেকক্ষণ বসেছিলাম যে জলটা খুব সুন্দর, জলঙ্গির জল খুবই সুন্দর, কালো জল। আর অনেকে স্নান করতে আসছে, অনেকে ঠাকুর বিসর্জন হয়েছে, অনেকে দেখতে আসছে। আমরা যেহেতু এসেছিলাম, এসে দেখি বন্ধুরা ঠাকুর বিসর্জন সবই হয়ে গেছে। একটু মানে বোকামো কাজ হয়ে গেল একটু, যেহেতু আমরা বেলায় এসেছি, তো দেখছি বিসর্জন সবই কমপ্লিট। আমরা ভেবেছিলাম হয়তো অনেক ঠাকুর, হয়তো দু একটা ঠাকুর বিসর্জন আমাদের কপালে থাকবে, তাই এসে দেখছি বিসর্জন পুরোই কমপ্লিট হয়ে গেছে। দেখো ওরা তিন ভাই বোন ওখানে দাঁড়িয়ে আছে, মেয়ে আর আমি এখানে বসে আছি। আর এই দেখো বোনের বাড়ি এক বছর পর পরই আসা হয়, খুব ঘন ঘন আর যাওয়া হয় না। পুজো উপলক্ষে, জগদ্ধাত্রী পুজো উপলক্ষে বোনের বাড়িতে আসা হয়। বোনের বাড়িতে দুটো ছোটো ছোটো বিড়াল আছে, এত দুষ্টু বিড়াল দুটো, আর প্রচণ্ড মানে মানুষ ঘেঁষা বিড়াল দুটো, এত দুষ্টু। এই দেখো বিড়াল দুটো দেখছি কীরকম চাবি রিং নিয়ে আমার ছেলের সঙ্গে খেলা করছে। খুবই ভালোবাসে ওরা, বাড়ির সকলেই বিড়াল দুটোকে ভালোবাসে। তিনটে বিড়াল ছিল। আমি ভগবানের কাছে প্রার্থনা করি বিড়াল দুটো যেন সুস্থ থাকে, কারণ ওরা বাড়ির সকলেই খুবই ভালোবাসে, খুবই ভালোবাসে। বিড়াল অবলা জীব, বা ওর মা মারা গেছে, বিড়াল বাচ্চা দুটোকে রেখে ওরা সেই থেকে দুধ খাইয়ে খাইয়ে মানুষ করেছে। তা ওরা বাড়ির সকলেই খুবই ভালোবাসে বিড়াল দুটোকে। আর বিড়াল দুটো এত মানে মানুষ ঘেঁষা কী বলবো, আর খুব ভালোবাসে বোনকে তো খুবই ভালোবাসে, বোনের মেয়েকে। ওরা বাড়ির সকলেও ওদের দুজনকে খুবই, তিনটে বাচ্চা ছিল, একটা বাচ্চা তো মারা গেছে, মাটাও মারা গেছে, এই দুটোকে খুব ভালোবাসে। রাত্রিবেলা আবার জানো কম্বলের মধ্যে এরা ঘুমিয়ে থাকে, এতটাই মানে মানুষ ঘেঁষা, এতটাই মানুষকে ভালোবাসে, কি বলবো আর। আর সকলেই ভালো থেকো বন্ধুরা। আমার ভিডিওগুলো কেমন লাগছে জানিও, কমেন্ট করো, কমেন্ট করলে আমারও ভালো লাগে। আর একটা সুন্দর ভিডিও নিয়ে আবার তোমাদের সামনে চলে আসবো। সকলেই সুস্থ থাকবে। আর ভিডিওগুলো কেমন হচ্ছে সেটুকুও জানিও। তোমাদের বারবারই বলি তোমরা একটু সাপোর্ট করো, তোমরা সাপোর্ট করলে আমি একটু আগাতে পারবো। আর ভিডিওগুলো করি, আমার অনেকটা সময় এতে দিতে হয়, আর তোমরা যদি একটু কমেন্ট করো তাহলে আমারও খুব ভালো লাগবে কিন্তু। আর এই দেখো জগদ্ধাত্রী ঠাকুর দেখে দেখতে এসেছিলাম বোনের বাড়ি, আবার কিছুদিন পর রাস, রাসের মধ্যে বোনের মেয়ে বাপের বাড়ি যাব, তখন তোমাদের একটা নতুন ভিডিও দেবো। সকলে ভালো থেকো বন্ধুরা, দেখা হচ্ছে পরের ভিডিও। টাটা।